পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ Belcher's Sea Snake. একে বলা হয় সমুদ্রের যম, কারণ এই সাপের বিষ এতটাই মারাত্মক যে মাত্র এক ফোঁটায় ১০০ জন মানুষ মারা যেতে পারে। এই সাপ সম্পর্কে আরও অবাক করা কিছু তথ্য আছে যা জানলে আপনি চমকে উঠবেন। তো চলুন আজকের এই ভয়ঙ্কর সামুদ্রিক সাপটির রহস্যময় অজানা কিছু তথ্য জেনে নেই। Belcher's Sea Snake মূলত ভারত মহাসাগর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়। বিশেষ করে থাইল্যান্ড, ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং উত্তর অস্ট্রেলিয়ার উপকূলে এদের দেখতে পাওয়া যায়। এই সাপ দেখতে কিছুটা সাধারণ সামুদ্রিক সাপের মতো হলেও এর বিষ পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষগুলোর একটি। তবে আশ্চর্যের বিষয় হলো এই সাপ খুব একটা আক্রমণাত্মক নয়। Belcher's Sea Snake দেখতে বেশ আকর্ষণীয়। এদের শরীর সাধারণত হলুদ এবং কালো ডোরাকাটা হয়ে থাকে, যা অনেকটা জলদস্যুদের ব্যবহৃত পোশাকের মতো দেখতে লাগে। এদের দৈর্ঘ্য সাধারণত ৫০ সেন্টিমিটার থেকে ১ মিটার পর্যন্ত হয়ে থাকে, যা অন্যান্য সামুদ্রিক সাপের তুলনায় তুলনামূলক ছোট। তবে ছোট হলেও এর বিষ এতটাই শক্তিশালী যে এক ফোঁটা বিষ ১০০ জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। Belcher's Sea Snake সাধারণত শান্ত স্বভাবের হয় এবং সহজে কাউকে আক্রমণ করে না, কিন্তু যদি কেউ এটাকে বিরক্ত করে বা ভয় দেখায় তখন এটি আত্মরক্ষার জন্য কামড় দিতে পারে। সাধারণত জেলেরা যখন ফিশিং নেট টেনে তোলে তখন এই সাপ অনিচ্ছাকৃতভাবে ধরা পড়ে। যখন কেউ এটাকে ধরে ফেলে তখন এটি কামড় দিতে পারে। এটি কামড়ালে শিকার প্রথমে বুঝতে পারে না যে সে আক্রান্ত হয়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পেশি দুর্বল হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয় এবং অবশেষে মৃত্যু হতে পারে। এই সাপের বিষে নিউরোটক্সিন এবং মায়োটক্সিন থাকে, যা শরীরের নার্ভ এবং পেশির কার্যক্ষমতা ধ্বংস করে দিতে পারে। প্রথমে নিউরোটক্সিন নার্ভ সিস্টেমে আক্রমণ করে, ফলে শরীর প্যারালাইজড হয়ে যায়। এরপর মায়োটক্সিন পেশিগুলোকে ধ্বংস করে, যার কারণে আক্রান্ত ব্যক্তি আর নড়াচড়া করতে পারে না। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে আক্রান্ত ব্যক্তি শ্বাসরোধজনিত কারণে মারা যায়। তবে সৌভাগ্যের বিষয় হলো এই সাপের কামড় খুবই বিরল এবং চিকিৎসার জন্য অ্যান্টিভেনমও পাওয়া যায়। এটি একটি সম্পূর্ণ জলজ প্রাণী। অন্যান্য সাপের মতো Belcher's Sea Snake স্থলে আসে না, এটি পানিতেই জন্ম নেয়, পানিতেই শিকার করে এবং পানিতেই বংশধর বিস্তার করে। Belcher's Sea Snake ফুসফুসের মাধ্যমে শ্বাস নেয়, কিন্তু এটি একবার শ্বাস নিয়ে ৮ ঘন্টা পর্যন্ত পানির নিচে থাকতে পারে। এরা সাধারণত ছোট মাছ, চিংড়ি এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। যদিও এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি, তবুও এটি মানুষের জন্য খুব বেশি হুমকির কারণ নয়, কারণ এটি সাধারণত মানুষের আশেপাশে ঘোরাফেরা করে না। এটি খুবই শান্ত স্বভাবের এবং সহজে কামড়ায় না। কামড়ালেও বেশিরভাগ সময় বিষ প্রয়োগ করে না। তবে যদি এটি সত্যি বিষ প্রয়োগ করে তাহলে মাত্র ৩০ মিনিটের মধ্যেই আক্রান্ত ব্যক্তি মারা যায়। তাই 30 মিনিটের আগেই অ্যান্টিভেনম নিতে হবে, তা না হলে বাঁচানো অসম্ভব।